আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করছি ডিম ও করলা দিয়ে দারুণ মজার একটা রেসিপি। অনেকেই আছে তিতার জন্য করলা ভাজি খেতে পারে না। আমার আজকের এই রেসিপি ফলো করে রান্না করলে ইনশাল্লাহ সবাই অনেক বেশি মজা করে খেয়ে নেবে, বাচ্চারা সহ। রেসিপিটি তৈরি করার জন্য শুরুতে এখানে 6টার মতো করলা নিয়েছি। করলাগুলোকে খুব ভালো করে ধুয়ে কেটে নিয়েছি। করলাগুলোকে কিন্তু অবশ্যই কাটার আগে ধুয়ে নিতে হবে। আর নিয়েছি 4-5টা পেঁয়াজের কুচি, 2টা রসুনের কুচি, কিছু কাঁচামরিচ, একটা ডিমও ভেঙে নিয়েছি। এরপর প্যানে পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর পেঁয়াজ রসুনের কুচি ও কাঁচামরিচগুলো দিয়ে দিলাম। এইভাবে করলা ভাজি করলে করলা ভাজিতে তেলের পরিমাণটা একটু বেশি দিতে হয়, এতে করে কিন্তু করলাটা তিতা লাগবে না। আর এমনিতেও করলা ভাজিতে পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিলে ভাজিটা খেতে অনেক বেশি ভালো লাগে। পেঁয়াজ রসুন ও কাঁচামরিচগুলো দিয়ে তেলের মধ্যে একটু নেড়েচেড়ে ভেজে নিচ্ছি। এখানে কিন্তু পেঁয়াজ রসুন ও কাঁচামরিচটাকে খুব বেশি সময় ভাজা যাবে না, 2-1 মিনিট ভেজে নেওয়ার পরেই স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর আজকের করলা ভাজিতে আমি হলুদের গুঁড়ো দিব না, শুধু লবণ দিয়ে করলাটা ভাজি করব। তো পেঁয়াজ রসুন কাঁচামরিচটা একটু নরম হওয়ার পরেই কেটে রাখা করলাগুলো দিয়ে দিলাম। করলাগুলোকে দিয়ে এখন চুলা রাসটা মিডিয়াম আঁচে রেখে প্রথমে 4-5 মিনিট ভেজে নিব। করলা কিন্তু খুব বেশি সময় নিয়ে ভাজা যাবে না, বেশি সময় নিয়ে ভাজলে কিন্তু করলাগুলো তিতা হয়ে যায়। আর করলাগুলো ভাজার সময় কিন্তু ঢাকনা দিয়ে ঢাকা যাবে না। ঢাকনা দিয়ে ঢেকে করলা ভাজি করলে করলাগুলো কিন্তু তিতা হয়ে যায় অনেক বেশি। ঢাকনা ছাড়া করলা ভাজি করলে করলার কালারটাও কিন্তু তেমন একটা চলে যায় না, অনেকটা সবুজ সবুজই থাকবে। তো করলাগুলোকে একটু পরপরই নেড়েচেড়ে দিচ্ছি যাতে করলাগুলো মুচমুচে হয়ে যায়। করলা কিন্তু আমাদের সবার জন্যই খুবই উপকারী একটা সবজি। আর এভাবে যদি পুষ্টি গুণাগুণ ঠিক রেখে ভাজি করা যায় তাহলে তার কোনো কথাই নেই। আর করলা ভাজি করার সময় যদি এই দুইটা টিপস ফলো করা হয়, প্রথমটা হচ্ছে করলাগুলো কাটার আগে ধুয়ে নেবেন। করলা কিন্তু কাটার পর ধুতে যাবেন না, তাহলে করলা তিতা হয়ে যাবে। আর ভাজি করার সময় অবশ্যই ঢাকনা ছাড়া ভেজে নিতে হবে, তাহলে আর করলা ভাজি একটু তিতা লাগবে না, সবাই একদম চেটেপুটে খেয়ে নেবে। তো আমার করলাটা প্রায় সিদ্ধ হওয়ার পর এই পর্যায়ে ভেঙে রাখা ডিমটা দিয়ে দিচ্ছি। চাইলে কিন্তু করলাটা এইভাবে ডিম ছাড়াও ভাজি করে নিতে পারেন। তো আমার বাসায় বাচ্চারা এইভাবে ডিম দিয়ে ভাজি করলে পছন্দ করে। তো ডিমটার মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণটা দিয়ে ডিমটাকে একটু ভেঙে দিয়ে দিব করলা ভাজিটার সাথে মিশিয়ে। ডিমটা দেওয়ার পর কিন্তু খুব বেশি সময় রান্না করব না, চুলা রাসটা মিডিয়াম আঁচে রেখে 3-4 মিনিট রান্না করে করলা ভাজিটা নামিয়ে নেব। তো ডিমটাকে খুব ভালো করে ভেঙে নিয়েছি আর করলাটার সাথে খুব ভালো করে মিশিয়েও নিয়েছি। এখন অনবরত নেড়েচেড়ে করলাটাকে একটু মুচমুচে করে নিব। করলা ভাজিটা কিন্তু একটু মুচমুচে হলে খেতে বেশ ভালো লাগে। আর করলা ভাজিতে শুরুতে আমি যেহেতু তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছিলাম, এজন্য করলাগুলো কিন্তু খুব সুন্দর মুচমুচে হয়ে ভাজা হয়ে যাচ্ছে। তো আমাদের করলা ভাজিটা প্রায় রান্না করা হয়ে গেছে। এখন চুলা থেকে নামিয়ে গরম গরম ভাতের সাথে পরিবেশন করে নিব। এইভাবে করলা ভাজি যারা একবারও খাননি অবশ্যই বাসায় ট্রাই করে খেয়ে দেখবেন, তিতা তো লাগবেই না, বরঞ্চ বাচ্চারা সহকারে মজা করে খেয়ে নেবে। তো আশা করছি আমার আজকের এই তিতা ছাড়া করলা ভাজির রেসিপি আপনাদের ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।